মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে বলেছিলেন, ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি মহাভারতের যুদ্ধ বন্ধ করনি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। যেইভাবে কৌরব বংশ নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হয়ে গেছে, সেইভাবেই তোমার যদু বংশ ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ সেই দিন হাসি মুখে দেবী গান্ধারীর অভিশাপ গ্রহণ করেছিলেন, আর গান্ধারীর অভিশাপ কিন্তু বিফলেও যায়নি। শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়ে যায়। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় দ্বারকা নগরী চিরকালের মতো তলিয়ে যায় সমুদ্রের অতল গভীরে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয় নগরী দ্বারকা নগরী সম্পর্কে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। উনিশশো তিরাশি সাল আরব সাগরের মাঝে কয়েকজন স্কুবা ডাইভার জাহাজ থেকে নেমে পড়ে সমুদ্রে। তারা গভীর সমুদ্রের মাঝে এমন কিছু দেখতে পায় যা দেখার পর চমকে যায় পুরো বিশ্ব। সমুদ্রের তলায় ছিল এক বিশাল নগরী, যেটি দেখে মনে হচ্ছিল সমুদ্রের তলায় যেন এক গোটা শহর। বিরাট বিরাট দেওয়াল দিয়ে পুরো জায়গাটাই ঘেরা ছিল। সমুদ্রের নিচে এরকম একটা বিরাট জায়গা দেখে সবাই অবাক হয়ে যায়। সেখান থেকে তারা নিয়ে আসে কিছু পাথর এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় পাথরগুলি সেই মহাভারতের আমলের। এবং বন্ধুরা, এরপর থেকে অনেকেই মনে করেন এটাই হলো ভগবান শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা। ভগবান বিষ্ণুর চার ধামের মধ্যে একটি হলো আরব সাগর কুমতি নদীর মিলনস্থলে অবস্থিত দ্বারকা নগরী। গুজরাটের জামনগর জেলায় আরব সাগরের তীরে অবস্থিত এক ছোট শহর। সেইখানে ভগবান শ্রীকৃষ্ণের হাজার হাজার ভক্ত রোজই ভিড় করে ভগবানের দর্শনের আশায়। পবিত্র শ্রীমদ্ গীতা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল mathura র জেলে। কৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয় যে দেবকীর পুত্রের হাতে mathura র অত্যাচারী রাজা কংসের ধ্বংস হবে। তাই কংস ভয়ে দেবকী এবং বাসুদেবকে জেলে বন্দি করে রেখেছিল এবং দেবকীর সমস্ত কন্যা এবং পুত্রদেরই জন্মের সাথে সাথেই মৃত্যু দিয়ে দিচ্ছিল। কংসের হাত থেকে কৃষ্ণকে বাঁচানোর জন্য পিতা বাসুদেব তাকে গোকুলে মা যশোদার কোলে রেখে আসে। শ্রীকৃষ্ণের ছোটবেলা গোকুলেই কেটেছে। মা যশোদা কৃষ্ণকে লালন পালন করে বড় করেছে। ভগবত পুরাণের দশম অধ্যায় অনুযায়ী নিজের মামা কংসকে বধ করার পর যদু বংশকে সাথে নিয়ে শ্রীকৃষ্ণ mathura তে এসে বসবাস করতে শুরু করেন। কিন্তু কংসের মৃত্যুতে রেগে গিয়ে জরাসন্ধ আঠারো বার mathura আক্রমণ করে। জরাসন্ধের এই বারবার আক্রমণে অত্যন্ত বিরক্ত হয়ে যান শ্রীকৃষ্ণ। এরপর তিনি mathura ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। সমুদ্রের ওপরেই এক বিশাল নগরী তৈরির আদেশ দেন, কিন্তু সমুদ্রদেবের অনুমতি ছাড়া সমুদ্রের জলের ওপরে নগরী স্থাপন করা তো অসম্ভবই ছিল। সেই সময় শ্রীকৃষ্ণ সমুদ্রদেবের কাছে এক টুকরো জমি প্রার্থনা করেন। তখন সমুদ্রদেব খুশি মনে বারো যোজন জমি দেয়, আর সেই জমির ওপরেই দেবতা বিশ্বকর্মা দ্বারকা নগরী নির্মাণ করেন। পুরো শহরটাই এক বিরাট প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছিলেন Krishna. বাইরে থেকে এই শহরে আসতে গেলে শুধুমাত্র জাহাজ বা নৌকা করেই আসতে হতো। দ্বারকা নগরে দুশোটারও বেশি প্রাসাদ ছিল এবং এরই মাঝে শ্রীকৃষ্ণের রাজপ্রাসাদ ছিল, যেটি ছিল অভাবনীয়ভাবে সুন্দর। শ্রীকৃষ্ণকে দ্বারকা নগরীতে কেউ রাজা বলে সম্বোধন করতেন না, কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন তাকে দ্বারকাধীশ বলে সম্বোধন করতে। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে সবাই স্বতন্ত্র এবং স্বাধীনভাবেই নিজের ইচ্ছানুযায়ী কাজকর্ম করতে পারতেন। বন্ধুরা, যেইভাবে এই পৃথিবীর প্রত্যেকটা জীবই সুখ দুঃখের চক্রজালে বাঁধা, ভগবান শ্রীকৃষ্ণ একইভাবে সেই জালে বাঁধা ছিল। কিছু বছরের মধ্যেই কৌরব এবং পাণ্ডবদের মধ্যে হয় মহাভারতের যুদ্ধ। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পুত্র অর্জুনের সারথি হিসাবে পাণ্ডবদের পক্ষে ছিলেন। আঠারো দিন ধরে চলা এই যুদ্ধে কৌরবরা হেরে যায়। শেষ পর্যন্ত জয় হয় পাণ্ডবদের। কৌরব জননী মাতা গান্ধারী নিজের শতপুত্রের মৃতদেহ দেখে ক্রোধে এবং দুঃখে ভগবান কৃষ্ণকেই এই যুদ্ধের জন্য দায়ী বলে মনে করেন। ক্রোধের বশে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যারই পরিণাম সমুদ্রের তলায় তলিয়ে যায় দ্বারকা নগরী। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি থেকে যদি আপনাদের নতুন কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানান।